আমরা একতলা বিশিষ্ট ছাদের রড বাঁধাই কমপ্লিট করেছি। দেখুন, ছাদটি এক হাজার স্কোয়ার ফিট। এখানে রড লেগেছে এক টন, টেন মিলি রড দিয়ে ছাদটা বাঁধাই করা হয়েছে। এই এখানে ছাদের কাজ করলো ইউনুস মামা আর মন্টু ভাইয়ের বাড়িতে ছাদের কাজ। ছাদটি পুরো কমপ্লিট। এখন ছাদ ঢালাই দেওয়া হবে। আমরা ঢালাইয়ের মেশিন টিন সব নিয়ে আসছি, নিয়ে এসে কমপ্লিট করে রেখেছি। এখন শুধু ছাদের ঢালাই কাজ শুরু করা হবে। কারও যদি ইচ্ছুক থাকে একতলা বিশিষ্ট ছাদ দেওয়ার, ইউনুস মামার সাথে যোগাযোগ করুন।